শিক্ষার্থী ভর্তিতে অনিয়ম, পদোন্নতি ও পদ বদলিতে দুর্নীতি, শিক্ষক শিক্ষার্থীর অসম অনুপাত, অবকাঠামোগত দুরবস্থা, বিষয়ভিত্তিক শিক্ষকের স্বল্পতা, গতানুগতিক পাঠ্য বই, অপর্যাপ্ত পরিদর্শন ও তত্ত্বাবধান ইত্যাদি অনেক বিষয় উঠে এসেছে।
পরিবর্তনের জন্য শিক্ষা, এই স্লোগানকে সামনে রেখে সেমিনারের আয়োজন করে জাতীয়তাবাদী দল বিএনপি। সেমিনারে প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চশিক্ষার নানা ত্রুটি বিচ্যুতি উঠে আসে বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের বক্তব্যে।
শিক্ষার্থী মূল্যায়নের পদ্ধতি এবং প্রশ্নপত্র ফাঁসের বিষয়টি, প্রশ্নপত্র ফাঁস তো এখন একটি নৈমিত্তিক ব্যাপার হয়ে গেছে।
শিক্ষা ব্যবস্থায় অন্ধকার যুগ চলছে মন্তব্য করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য অধ্যাপক এমাজউদ্দিন আহমেদ বলেন, এই সংকট শুধু বর্তমান সময়কেই দুরবস্থায় ফেলছে না, বরং আগামী দিনের সামগ্রিক পরিবেশকেও ক্ষতিগ্রস্ত করবে।
শিক্ষা ক্ষেত্রটাকে যদি উদ্ধার করা যায়, যদি প্রাণবন্ত সুগঠিত করা যায়, সমাজটাকে যদি নলেজ বেসড করা যায় এবং এই সামাজিক অগ্রগতির জন্য সমগ্র সমাজ যদি becomes prepared for sacrificing something, যেখানে শতকরা চার সাড়ে চার পাঁচ ভাগ of G D P can be spent on education, তা না হলে অগ্রগতির পথ কোথায়? মেলার কোনো সম্ভাবনা দেখি না।
বর্তমান সরকার সচেতনভাবে শিক্ষা ব্যবস্থায় নৈরাজ্যময় পরিস্থিতি তৈরি করেছে এমন অভিযোগ করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
আন্তর্জাতিক প্রতিযোগিতায় যেন আমরা টিকে থাকতে না পারি, সেই জন্য এই নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি করেছে। আজকে অত্যন্ত দুর্ভাগ্য আমাদের যে যে জাতি এক সময় সম্ভাবনায় ছিল যে আমরা সবচেয়ে ভালো শিক্ষার ক্ষেত্রে এগিয়ে যাব, সেখানে আমরা আজকে সম্ভাবনার পিছিয়ে গেছি। নতুন সম্ভাবনা সৃষ্টি করেছে সেই যুবকের বিল্ডিংটা আমরা শিক্ষার প্রসার ঘটিয়ে।
সরকার শিক্ষার মৌলিক লক্ষ্যকে পদদলিত করেছে এমন অভিযোগ করেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। ভবিষ্যতে ক্ষমতায় গেলে ভিশন টোয়েন্টি থার্টির আলোকে শিক্ষা ব্যবস্থাকে আরও যুগোপযোগী করে ঢেলে সাজানো হবে বলেও জানান খালেদা জিয়া।
আত্মতুষ্টির কারণে পাশের হার বাড়িয়ে আমাদের শিক্ষার মানের ক্রম অবনতি ঘটেছে। এই অবস্থা কাটিয়ে উঠতে না পারলে আগামী দিনে আমাদের অগ্রযাত্রা ব্যাহত হবে। আমরা আন্তর্জাতিক প্রতিযোগিতায় পিছিয়ে পড়ব। ক্ষমতায় গেলে প্রথম পাঁচ বছরেই আমরা এসব বাস্তবায়িত করতে পারবো না।
সেমিনারে মোট পাঁচটি প্রবন্ধ উপস্থাপন করা হয়। আর শিক্ষানীতির পরিমার্জন সহ বর্তমান শিক্ষা ব্যবস্থার সংস্কারে সুনির্দিষ্ট সাতাত্তরটি সুপারিশ তুলে ধরেন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা।
শিক্ষা খাতে জিডিপির শতকরা পাঁচ ভাগ ব্যয় করে দেশকে নিরক্ষরতার অভিশাপ ও অন্যান্য শিক্ষা সমস্যা থেকে মুক্তি দেওয়া হবে।
Akter Hossain, Radio Dhoni, Dhaka.